তুর্য এই মুহূর্তে পরিণীতা সিরিয়ালের মেন ভিলেন। মুখোশের আড়ালে তার কি আসল চেহারা চিনতে পারবে পারুল রায়ানরা? সব কিছু নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে, কিন্তু এই প্রথমবার টেলিভিশনে এক দুর্ধর্ষ চিত্রনাট্য তৈরি করেছে পরিচালক কৃষ এবং সেইটাই সিকোয়েন্সটাই শুটিং করা হচ্ছে অনেকটা সিনেমার আদলে। তুর্য কি আসলে এই মুখোশ খুলে সবার সামনে আসবে সেটা তো সাসপেন্স রয়েছে, কিন্তু শুটিং কিভাবে চলছে সেটাই দেখানো হয়েছে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আর ইতিমধ্যেই পরিণীতা সিরিয়াল বেশ কয়েক সপ্তাহ ধরে টিআরপিতে 1 নম্বরে। পারুল আর রায়ানের এই দুষ্টু মিষ্টি সম্পর্ক সকলে পছন্দ করছে এবং জোর কদমে তো শুটিং চলছেই দিন রাতে, কিন্তু শুটিংয়ের মাঝে কতটা মজা করে সবাই, বিশেষ করে রায়ান মানে উদয় কতটা মজা করতে পারে তার বিহাইন্ড the সিনসও রয়েছে এই ভিডিওতে, তাই পুরো ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, স্কিপ করবেন না। এখন তুর্যর একটা সিকোয়েন্সের শুটিং চলছে এবং সেটা একেবারে রাতের দৃশ্য এবং একটা নালার মধ্যে পড়ে যাচ্ছে তুর্য, সেটাই এখানে দেখানো হয়েছে। আর তার পাশাপাশি একটা মজার সিকোয়েন্স শ্যুট করেছে যেখানে পারুল আর রায়ান কে নিয়ে শ্যুট চলছে এবং তারই মাঝে তারা কতটা মজা করে, কতটা মজার ছলে শুটিংগুলোকে নিজেরা ফ্রেমবন্দি করে সেটাই এখানে দেখানো হয়েছে। আর সব কিছুই অনিন্দ্য তার মোবাইলে রেকর্ড করেছে।